হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে নিয়ে এলাম নতুন একটি ভিডিও। ভিডিওটি ভিউয়ার্স বাচ্চাদের সাইকেল 16 ইঞ্চি Falcon Princess, এটা লেডিস বাইসাইকেল। তো চলুন শুরু করা যাক সাইকেলটি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সাইকেলটি খুব একটি সুন্দর কালার, বাচ্চাদের ছোট বাবুদের জন্য লেডিস সাইকেল। সাইকেলটি দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটি কালার সাইকেলটি। ভিউয়ার্স আমাদের এক্সপোর্ট কোয়ালিটি সাইকেল, এগুলো আমরা এক্সপোর্ট করে থাকি ভিউয়ার্স। আপনার সাপোর্ট হুইল আছে। তারপরে দেখেন ভিউয়ার্স চাকাটা রিমটা খুবই সুন্দর, তো বডি ফিনিশিংটা খুবই সুন্দর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এগুলো কখনো কালার ড্যামেজ হবে না আপনার, তারপর জং ধরবে না। সুন্দর একটি ঝুড়ি আছে পেছনে, বাচ্চারা চাইলে টয় বা অনেক কিছু ক্যারি করতে পারবে। সুন্দর সিটটা আছে ভিউয়ার্স, এটা আপনারা বাচ্চারা আমার লম্বা হওয়ার সাথে সাথে আপনার সিটটা আপ ডাউন করতে পারবেন, হ্যান্ডেল বারটা আপ ডাউন করতে পারবেন, কালারিং হ্যান্ডেল বার ভিউয়ার্স। তারপর আপনার সুন্দর ব্রেক সেটটি আছে, এটা ব্রেকটাতে আপনার কখনো জং ধরার সম্ভাবনা নেই ভিউয়ার্স। আপনার পেছনে ব্রেক। ওভারঅল ভিউয়ার্স সাইকেলের লুকটা খুবই সুন্দর একটি লুক। এটা আপনার ছোট বাবুদের মেয়েদের জন্য খুবই সুন্দর একটি সাইকেল। দেখেন ভিউয়ার্স খুবই সুন্দর একটি কালার্স। তো ভিউয়ার্স আমরা সাইকেলটি অনেক সময় হোম ডেলিভারিও করে থাকি। হোম ডেলিভারির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি সাইকেলটি দেখতে চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। 7/8 লালকুঠি বাজার, প্রথম কলোনি, মাজার রোড, মিরপুর 1 ভিউয়ার্স। আসসালামু আলাইকুম।